তোমরা ভর্তা করেছি, আর এই সাথে এটা হচ্ছে কাজের চোটে আজকে সকালবেলা আমার দম ফেলার সময় নেই। এই বাজার ও বাজার দু বাজারেই আজকে যাবো, বুঝেছো? এ বাজারের কাজটা কমপ্লিট করেছি, এখন ও বাজারের কাজে যাওয়া বাকি আছে। মাছ কাটা, মাছ ফাছ কাটা সব কিছু হয়েছে। এই দেখো দাদা চলে এসছে। ওই যে পুজোর সময় নিয়েছিলাম না, একটা পলা নিয়েছিলাম, শাখাটা ভালোই ছিল, পলা নিয়েছিলাম। তো আমার না খুব ইচ্ছা বড় বড় একটু ঝুমকো নেওয়ার, অনেক দিনের শখ এটা। কিন্তু পুজোর সময় ছিল, কিন্তু দুশো মানে ছিল না ওনার কাছে, উনি যখন লাস্টে এসেছিলো। আর দামও বলছিল দুশো টাকা, রঙেরও কোনো গ্যারান্টি নেই বললো, সেই জন্যে আর ওনার কাছে তখন আর নেওয়া হয়নি। তবে আমার ভীষণ শখ একটু বড় বড় ঝুমকো পরার। তো দেখি কবে কি আনে, দাদাকে বললাম, তো দাদা বললো না এখন তো পুজো কেটে গেছে, এখন আনবো না, দেখা যাক এবছর আর পূরণ হলো না শখটা, গিয়ে সামনের বছর হয়তো পূরণ হয়ে যাবে। তো সেজন্য দাদা এসেছিলো, ওই যে পলাটা নিয়েছিলাম তার পয়সা নিতে, তো দিয়ে দিলাম। আজকে বাজার যাবো, তো বললাম চলো আগে এসছে যখন দিয়ে দিলাম, বেলায় আসলে হয়তো দিতে পারতাম না, এখন প্রথম দিকে এসে তাহলে একটু বাজার কমই নেবো, নাহলে আগে তো মানে আর এই দাদার কাছে ধার বাকি নিলে কী হয় বলো তো, আস্তে আস্তে দিলে শোধ হয়ে যায়। তবে আমি নিই না গো, ধার বাকিতে কিচ্ছু নিই না আমি, কেন আমি জানি আমার ওয়েট কতটা, আমার ক্ষমতা কতটা, সেই জন্য আমি কিচ্ছু নিই না। যেটা আমার একান্তই প্রয়োজন সেটাই কিন্তু আমি নিই, তাছাড়া কিন্তু আমি নিই না। আর এই যেমন বললাম যে ছেলের একটা চেনের কথা বলছিলাম, না কিছু খাবো না আমি, আমার ভালো দেরি হয়ে গেছে। মাছটা ভেজে না গেলে যতই ঠান্ডা একটু হালকা হালকা পড়ুন, এসে অনেকটা এক মিনিটও বসা যায় না, আর অনেকটা দেরি হয়ে যায়। যেটা বলছিলাম, আমার ছেলের ভীষণ একটা মানে কি বলতো, ওর মানে সোনার চেনের ছোটো থেকেই খুব শখ, কিন্তু কি বলো সেটা তো আর দিয়ে উঠতে পারি না, আর ও পরে উঠতে পারে না। তো একটা ইমিটেশনের চেন ছিল, সেটা ওই পুজোর সময় পরেছে, দেখছি খারাপ হয়ে গেছে। তাই দাদাকে বললাম পারলে দাদা একটা চেন আনবেন তো আমার ছেলের জন্য। চান করে খেয়ে ঠাকুর পুজোটা দিয়ে, হুম ওদের গামলা ভরে যাবে এক্ষুনি, জল এসে গেছে। পারলে একটু গ্যাসটা মুছে রেখো, না পারলে ছেড়ে দিও। তোমার পড়াটা করো যদি সময় হয় তো। হ্যাঁ আসলাম আমি, আমি ফোন করবো তখন তুমি এই রাস্তায় যাবে। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের আশীর্বাদে কালকের তুলনায় আজকে অনেকই ভালো আছি, মানে শরীরটা আজকে অনেকটাই ভালো আছে আর কি। তো কিছু ছেলে বলছিল মা কিছু খাবে না, কিছু খাইনি আমি, খেয়ে গেলে না আমার পেটটা বড্ড ফোলে, তখন আমার ভীষণ অসুবিধা। তো মাছ ফাছগুলো ভেজে রেখে মোটামুটি অনেকটাই কাজ আগিয়ে রেখে গেলাম। এখন যাব গিয়ে বাজারে, আর দেরি হয়ে গেছে তার কারণ হচ্ছে কি বলবো, বাচ্চা বাচ্চাদের মতো থাকলে ভালো লাগে। পাশে বাড়ির বাচ্চাটা ওই বৌদি দাদাকে মানে ছোট ছোট না নাতি নাতনি এমন ভাষায় কথা বলছিল, মানে আমি কি বলতো অন্যায় দেখে আবার সহ্য করতে পারি না, যার জন্য আমার সমস্যা বেশি, সেই জন্যে বুঝছো।
তো এই যে যাচ্ছি, অত কালী পুজো এসেই যাচ্ছে, কালী পুজো সোমবার, আজকের বুধবার হয়ে গেল। কালকে আমার অনেক কাজ আছে, কালকে বাথরুম ঘষা, মাথা ঘষা, জামা প্যান্ট কাচা, প্রচুর কাজ আছে। কাল বাজার যাওয়া যাবে না। আর বৃহস্পতিবার না খুব একটা বসে না, যেসব বৌদিরা বসে সেসব তারা মানে কাকিমা মাসিমারা বসে, তারা খুব একটা বসে না বৃহস্পতিবার, বুঝেছো? সেজন্য অসুবিধা। টোটোটা দেখে যাচ্ছে, আমি উঠে যাই তাড়াতাড়ি, চলো। বাজার যাচ্ছি, টোটোতে বসে পড়েছি জানো তো, তাই তোমাদের একটু দেখাচ্ছি। পাড়া থেকেই আজকে টোটো পেয়ে গেছি, একটুখানি দাঁড়াতে হলো দু চার মিনিট, তারপরে দেখলাম টোটোটা ছেড়ে দিল দাদা। আর এই দাদার ছেলে এত ছোট, আমার সামনে একজন বসেছে, সে বসে সে অতিরিক্ত এত প্রশ্ন করছে তাকে, এত ছোট দাদার ছেলে এত ছোট এরম বলছে। তো এই দেখো বাজার করা হয়ে গেছে। আর এই মুদি দোকান থেকে একটুখানি চিনি নেবো, এখানে চিনিগুলো খুব ভালো। তো না না দাদা এদিক দিয়ে বেরোবে তো আমি ওইদিকেই চলে গেলে হয়ে যেত। বলছি এদিকে বেরোবে যখন আমি ওইদিকে চলে গেলে হয়ে যেত। ও দাঁড়াবে ওই যে ওখান থেকে না তুলতে চায় না, কিন্তু তুললে কিন্তু পাঁচজন হয়েই যায় একটু দাঁড়ালে। যাও আসছি। তো ছেলেকে দিয়ে সবজি দিয়ে ওই যে পাঠালাম। আর কি বলে, আরে বেশি সবজি আনিনি, সবজির দাম অনেক বেশি। পয়সার ব্যাগ ফ্যাগ আর টোটো আজকের অটোতে আসিনি, আজকে এইখান থেকে দেখলাম এই দাদা টোটো, এই দাদাটা ওঠায়, ওই যে বললাম যে ওখান থেকে তুলতে চায় না ভিতরে অবধি, তো এই দাদাটা তুলে তোলে, এই দাদাটা দেখলে নিয়ে আসে। তা বসেছি, সব চলে এসেছি, পাঁচজন হয়েছে আর ছেড়ে দিয়েছে। একটু বসতে হয় দু দশ মিনিট, একজন দুজনকে তো নিয়ে আসবে না, ওদেরও তো কী করে হবে বলো, পোষাবে। তবে সবজির সেই দাম দেখো, এই রোদ্দুরের মধ্যে কিভাবে খেলছে দেখো, শরীর খারাপ করবে ওইটুকু বাচ্চা। আর বাজারে ঝিঙে, কচু, পেঁপে, এই হচ্ছে সবজি, আর কিছু নেই। আর একটা খারকুল পাতা নিয়েছি, ব্যাস আজকে আর বাটবো না ভাবছি। একটু চালতা নিলাম, দু কিলো ঝিঙে, বেশি কিছু বাজার নিইনি, চিনি নিয়েছি এক কিলো। এখন হচ্ছে বাঁধাকপি, ফুলকপি। আজ বাঁধাকপির দাম অনেক বেশি, পঞ্চাশ টাকা। আমি দেখছি যে দুদিন পরে সেই শুকাবে, তো যাকগে পরে দেখা যাবে। ফুলকপি মানে দুটো কপি দিলে একটা তরকারি হবে, সত্তর টাকা আশি টাকা করে দাম। কোথাও সত্তর টাকা দুটো, কোথাও দুটো পঁচাত্তর টাকা, কোথাও আশি, বুঝেছো? তো কী নেবো বলো? শশা নিয়ে এসেছি এক কিলোর বেশি, ওই ছেলে মুড়ি টুড়ি খায়। আর পেঁয়া পেঁয়াজ এক কিলো, লঙ্কা আড়াইশো, পেঁপে ওই দেড় কিলো মতো পেঁপে কুড়ি টাকায় পেয়েছি, ওটা নিয়েছি। এই তো বাজার, আর কিছু বাজার করিনি।
যাক, এই দু চার দিন চলুক, তারপরে সব কিছু মানে আসলে বর তো কাজ করেছে, যেন কদিন করেছে, কি করেছে না করেছে তোমাদের সাথে সবই তো শেয়ার করি, তো সেই জন্য দেখো চলে এসেছি। গাছে পুঁই শাক আছে, ডাল আছে, ডাল ফাল আনতে হবে, আনবো। চলো হাত পা ধুয়ে নি। আরে শুধু সেদ্ধ ভাত আর মাছ হবে, আর কিচ্ছু না। ধনে পাতা এনেছি, মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল আর কচু সেদ্ধ, এই করবো, আর কিচ্ছু করবো না। আজ হচ্ছে বন্ধুরা ছেলেকে বলে গেছিলাম, বাবা আমার গ্যাসটা একটু মুছে দিও। বাবা হচ্ছে একটু অন্য কাজে ব্যস্ত ছিল, আমার ফোনেই ফোন এসেছিল, আমি আবার ওকে ফোন করে বললাম আর কি, ওই জন্য একটু ব্যস্ত ছিল। আর বলবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার পরিবারের মানুষ এতটা ভালোবাসা দিয়েছো, এত ভালোবেসেছো, এত সুন্দর একটা কি বলবো না, এটা সারপ্রাইজ থাক, তাই না এই কথাটা, তাই তো বাবা? সারপ্রাইজ থাক, পরে বলবো। প্রথমেই যদি বলে দিই তোমাদের, তাহলে তো তোমরা ইন্টারেস্ট পাবে না আমার ভিডিও দেখার। না না ভুল কথা, তোমাদের সাথেও আমি একটুখানি হাসি খুশি একটু ইয়ার্কি করি আর কি, আর কিছু না। কিন্তু যারা আমার ভিডিও দেখার, আমি যদি তাদের মানে সামনে যদি আমি পাঁচ মিনিটের ভিডিও দিই, দু মিনিটের দিই, বা আমি শুয়ে আছি অসুস্থতার ভিডিও, তবু তারা দেখবে। যেমন নীলাদি, সোমাদি, ঋষিতা মানে সুতপাদি, তারপরে হচ্ছে আরো সবাই যারা আছে, তারপর কেতকি দিদি ভাই, তারপরে ডালিয়া দিদি ভাই, নবনীতা দিদি ভাই, তারপরে আরো কারা কারা আমাকে কমেন্ট করে প্রতিদিন, শম্পা, তারপরে আরো কে, হ্যাঁ সোমাধারা, তারপরে আর একটা ডলি গুপ্তা, ডলি গুপ্তাই তো মনে হয় নাম, যাস আমি হয়তো ভুলে ভুল বলে ফেলছি। এরা যে তোমরা যে দিন প্রতিদিন বাড়িতে পুজো ছিল তারপরেও আমার যে ভিডিও দেখেছো, আমি সত্যি তোমরা বলো যে দিদিভাই আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে পুজো ছিল, যে আমি তাও তোমার ভিডিও আমি একদিনও মিস করিনি। সত্যি তোমরা ছিলে বলে আমার আজকের এই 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 আশা স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে, জানো তো। ভালো দাদা তো আছেই তার কথা, তারপর সোমা দিদি এরা আছে, ভালো দাদা তো মানে সবসময়। আর তোমাদের জন্যই আজকে আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। হয়েছে আমার কাল পরশুদিন রাতেই হয়েছে, কিন্তু আমি কেন করিনি, অনেক সময় কি হয় না, সাবস্ক্রাইবার হয় আবার সাবস্ক্রাইবার উঠে যায়, কমে যায়। তোমরা গিয়ে যখন চেক করবে তখন দেখা যাবে যে ওই সাবস্ক্রাইবারটা কমে গেছে, হয়তো দিদি বলবে যে শিবানীর, কিন্তু না, সাবস্ক্রাইবার হয় কমে যায়, ওই জন্য বেশ কিছুটা বেড়ে গেছে। তারপরেই তোমাদের আমি জানালাম। তো আমার সবসময় ইচ্ছে ছিল পাঁচ হাজার হয়ে গেলে একটু কেক কাটবো, দশ হাজার হয়ে গেলে একটু কেক কাটবো। তো তোমরা অনেকেই বলো যে দিদি তোমার ও প্রিয়া, প্রিয়ার কথা ভুলে যাই, রিয়া, প্রিয়া সব ভুলে গেছি আর কি। মানে এতজন তোমরা আমাকে ভালোবাসো তো কাকে ছেড়ে কাকে বলবো বুঝতে পারি না। তো কেক কাটার খুব ইচ্ছে ছিল, তো সেটা হয়নি। আর পেমেন্টের কথা বলেছো, আমার পেমেন্টটা হয়ে গেছে গো, মানে কিন্তু আমার কোনো একটা এই মাসেই হয়েছে আর কি, এই মাসে হয়ে যাবে, এই সেপ্টেম্বর অক্টোবর মাসেই হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় আমার কোনো একটা সমস্যার কারণে ব্যাংকে গিয়ে আটকে গেছে। দেখা যাক কি হচ্ছে। আমি তো গেছি কদিন, তোমাদের বলেছিলাম বলবো, দেখা যাক। তোমরা শুধু সাথে থাকো, পাশে থাকো। আর এত এত যেমন ভালোবাসো তত তত ভালোবেসে যাও। বলে না ওই যে যদি ভালোবাসার মানুষের সংখ্যা বেড়ে যায় তখন হাজার মানুষ দুই একজন তার মধ্যে যদি ওই খারাপ নজরে কিছু দেখে তাতে কিন্তু কিছু যায় আসে না। কেন তোমরা আমাকে এত ভালোবাসো। আর অবশ্যই ছেলে কোন কাজে ব্যস্ত ছিল সেটা বলবো, অবশ্যই বলবো, তোমরা সাথে থাকো। কিন্তু বাইরে এসে না এক মিনিটও বসিনি। দেখো ওই সকালবেলা কিন্তু মাছ টাছ কেটে ধুয়ে গেছিলাম, কিন্তু গ্যাস মোছাটা বাকি ছিল, চাল ধোবো, তারপরে চুড়িদার এই দুটো একটু সার্ফ দিয়ে আজকে কেচে ধুয়ে দেবো আর কি। তো এসে এক মিনিটও বসি না, আগে জলের কাজটা আমি করে নিই জানো তো, রেস্ট পরে হবে, কিন্তু একবার যদি কারেন্ট চলে যায় তবে জলটাই পাওয়া যাবে না। সে কারণে আগে এখন জল পড়ছিল, সেই জন্য আগে জলের কাজটা ভাবলাম চলো করে নিই, সে কারণে আগে ঝটপট করে জলের কাজটা কিন্তু করতে নিয়েছি। আর চালটা ধুয়ে দিচ্ছি, চালটা ধুয়ে পাইপ দিয়ে দেবো, পাইপে জলটা ভরতে থাকবে, ততক্ষণ আমার বাসন ধোয়া হয়ে যাবে, জামা প্যান্টটা ভেজানো হয়ে যাবে। তো ছেলেকে বললাম তুই বাবা এই চালটা ধুয়ে দিচ্ছি নিয়ে চলে যা, তারপরে আমি জামা প্যান্ট ওই গামছা এগুলো সব একটু কেচে দিই। তো তার জন্য দেখো এখানে বসিয়ে দিলাম, আর এই বাসন কটাও আমার ধোয়া হয়ে গেল কিন্তু। এবার আমি ওই সার্ফে চুড়িদার কটা, আর কি বলো জামা কাপড় পরলে না এখনও কিন্তু সে শীত আসেনি, গরম কিন্তু এখনও আছে। আর গরমে দেখবে তোমার একটু ঘাম হলে না সেই জামা কাপড় আর পরে আর পরতে ইচ্ছে করে না। কি এনেছি দেখো, কিছুই আনিনি, তোমাদের বললাম শশাটা একটু বেশি এনেছি, কেন শশাটা এই গরম পড়েছে, আর পনেরো টাকা কিলো শশা তো আমাকে কুড়ি টাকা দিয়ে দিয়েছে বুঝেছো। আর এই একটা এনেছি পাঁচ টাকা, পাঁচশো টমেটো, একটা পাঁচ টাকা দিয়ে চালতা এনেছি, মুসুর ডালে খাবো চালতাটা। পাঁচ টাকার ধনে পাতা এনেছি, তিরিশ টাকা না কত শ বলছে। আর যা বাজার আছে এর মধ্যেই আছে, এই হচ্ছে বাজার, আর কিচ্ছু নাই। এর মধ্যে আছে লঙ্কা আর জলের বোতল।
সেই তো জল খাও না।
খেয়েছি তো, এই তো এইটুকুনি বসে খাবো ওই স্বপন কাকার দোকানে, তখন তুই ফোন করলে দুবার তিনবার ভুলে গেছি কেন জল খাই না, ওইটুকুও খেয়ে নেবো করে ওখানে দাঁড়িয়েছি, পাখাটা চালিয়ে দিয়েছি।
ওইটুকুনি।
দেখ এই ঝিঙাটা আমাকে পোকা দিয়ে দিয়েছে, এটা আজকে নিয়ে নিতে হবে। আর এর মধ্যে রয়েছে চিনি আর পেঁপে, আর কিছু নেই। এই যে রয়েছে পেঁপে, তিনটে পেঁপে কুড়ি টাকা, দেড় কিলো মতন আছে। আর এক কিলো চিনি এনেছি। এই যে ব্যাগ খালি, ওই ব্যাগ খালি। এখানে এই ঝিঙেগুলো একটু বেকাটেরা, দু কিলো ঝিঙে পঁচিশ টাকা, আর কুড়ি টাকা করে কচু পেলাম আজকে, তাই দেড় কিলো কচু নিয়ে এসেছি। দেড় কিলো কচু আর দু কিলো ঝিঙা। আর দু একটা কুন্দুরি ছিল দাদার কাছে, দাদা চলে যাবে বললো নিয়ে যাও। আর এই ছোট ছোট পেঁয়াজ নিয়েছি কুড়ি টাকা করে, ব্যাস এই হচ্ছে বাজার, আর কিছু নেই। সেদিনের অর্ধেক বাঁধাকপি আছে, চালতা আছে, ওই দিয়ে যা হবে। টমেটোটা এনেছি, এদিক ওদিক সোয়াবিন ডাল ফাল খেলে একটু টমেটো ডাল করলে ছেলেটা ভালো খায়, ওই জন্য এটা এক করে দেবো। চলো গুছিয়ে নি, মুড়ি খাবো, খুব খিদে পেয়েছে আমার। ওখানে শশা নিয়ে এসেছি, দেখো আমার ছেলে মুড়ি মাখা, দেখো ঝুড়ি ভাজা দিয়ে মেখেছে শশা, আমি কেটে দিয়েছি, ও ও খাচ্ছে, দেখো ওর জোর খিদে পেয়েছে। আরে ঝিঙে কাটতে নিয়েছি, ঝিঙে সেদ্ধ দেবো, মাছের ঝোল করবো, আর ওই কচু সেদ্ধ, আর কিচ্ছু রান্না করবো না আমি।
বেশি খাবো না, বেশি খাবো না,
হুম হুম বেশি খাবে না যেন, এক বাটি মুড়ি অর্ধেক হয়েছে।
বাঁচতে যাবে।
হুম একদম ভালো করে মেখে দিলে কত যে ভালোবাসে মুড়ি, বল একবার।
ভালো লাগে,
হুম আমাকে বলছিল একটু সস দাও বা টমেটো কেটে দাও, আমি কিছুই দিইনি, আমি এই খা, শসা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, আওয়াজ হবে জোরে জোরে।
হেভি লাগে।
আমারও খুব খিদে পেয়েছে। কালকে রুটি ছিল, তোমাদের বললাম খেতে পাইনি। সকালে ছেলে সোয়াবিনের তরকারি রুটি খেয়েছে। তো শশা মুড়ি, মুড়িটা ভীষণ নেশা, সস দিয়ে মুড়ি মাখা খেলে ওর খুব ভালো লাগে। হ্যাঁ, চাল টাল সব ধুয়ে চলে এসেছি বুঝছো, বসাবো রান্নায়। চলো কাটাকাটি করি। এই দেখো চলে এসেছি এখানে। কি বলতো যে ছেলে মুড়ি মেখেছে, আমাকে বল, আমার খিদে পেয়েছিলো তার জন্য এই মুড়ি মাখা খাচ্ছি আর সবজি কাটতে বসেছি, কেন অনেকটাই তো বেলা হয়ে গেছে আর কি, রান্না করতে হবে। আবার কি বলো ছেলের বিকালবেলা পড়া আছে। বিকালবেলা বলতে গেলে কি বলো তো ছটায়ও পড়া হতে পারে, তার আগেও হতে পারে। স্যার বললো আমি তোকে তোদের পরে গ্রুপে জানিয়ে দিচ্ছি। এখন তো সেই জন্য রেডি হয়ে থাকতে হবে। আর একটু না রাতের বেলা যেহেতু জেগে পড়ছে, একটু দিনের বেলা দুপুরবেলা না ঘুমালে তো শরীরটা ফিট হবে না, না সেই কারণে একটু আমার আরও তাড়াতাড়ি। তো কিছুই রান্না করবো না, কালকে একটু সোয়াবিনের তরকারি আছে, ওটা আমার ছেলে কালকে বলেছিল মা এর মধ্যে যদি একটু লেবু আর ধনে পাতা হতো খুব ভালো হতো। তো একজন গন্ধরাজ লেবু বিক্রি করছিল তিনটে কুড়ি টাকা। তারপরে আমি আবার যখন বাজার সেরে সামনে আসলাম তখন সে মানে চলে গেছে, উঠে গেছে। আজকে আমার বাজারে যেতেই অনেকটা দেরি হয়েছে। আর এখানে ক্যামেরা ছিল নিচে রাখা, সেখানে ছেলে আবার বসছে, ওই জলের দেখতে গেল যে জল ভরেছে কিনা, আর সেখানেই বসছে। আবার কি বলে, আমি বললাম বাবা ক্যামেরা চলছে, তাই বলছে যে ও হ্যাঁ খেয়াল করে নিত। তা বললাম আমি আর খাবো না, তুমি খাও। তো যেহেতু সবজি কাটছি হাত দিয়ে তো মুড়িটা খেতে পারবো না, তাহলে একটা চামচি দিয়ে বাবা চামচি দিয়ে খাই। তো চামচি দিয়ে খাচ্ছি। আর আজকে আমি কচি কচি ঝিঙে আছে জানো, আমি আজকে ঝিঙে সেদ্ধ খাবো। আমার ঝিঙে সেদ্ধ খেতে মানে সেদ্ধ খেতে খুব ভালো লাগে। আর লঙ্কা এনেছি আজকে অনেক দিন পর, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। সেদ্ধ ফেদ্ধতে একটু কাঁচা লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল, আর লঙ্কাগুলো সত্যিই খুব ঝাল আছে, আর একদম পুরো মানে কষ কষ করে মাখবো। তো ঝিঙেগুলো যেগুলো কেটেছিলাম সে খোসাগুলো একটু রেখে দিচ্ছি। কালকে একটু খারকোল পাতা এনেছি, খারকোল পাতার সাথে এই খোসাটা দিয়ে একসাথে কিন্তু বাটবো। আর আমাদের জন্য কিন্তু সারপ্রাইজ এসছে, একটা গিফট মানে গিফট এসছে, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো একটা কথাই বলি, বলতে চাই আর কি, তো তোমাদের মানে যাদের নাম আমি নিতে পারছি না, মানে ভুলে যাই হয়তো নিতে নিতে, তারা কেউ রাগ করো না, কেন এখন অনেকেই বর্তমানে কমেন্ট করো না। যারা প্রতিদিন প্রতিনিয়ত কমেন্ট করে তার ক্ষেত্রে কি আবার তাদের প্রত্যেকের নাম কিন্তু মনে থাকে, হয়তো দু একদিন মাঝখানে বন্ধ গেল কমেন্ট করা, তাতেও কিন্তু ভোলা যায় না। কিন্তু কিছু মানুষ আছে যারা এখন টোটালি কমেন্ট করা কিন্তু বন্ধ করে দিয়েছে, যার জন্যে কি বলো তো কখনও হয়তো মাঝে সাঝে এক আধবার কমেন্ট করে, কিন্তু সেই কারণে কি বলো তো, যে মানে তাদের নামটা আমার না সচরাচর মনে থাকে না, সেজন্য তোমরা কেউ কিন্তু রাগ করবে না। মানে আমি যে, যে কজন সামনে মানে আসে আর কি, প্রতিদিন প্রতিনিয়ত যাদের কমেন্ট থাকে, মনেও থাকে, মাথার মধ্যেও থাকে, তখন তাদের নামটা কিন্তু নেওয়া হয়ে যায়। তোমরা কিন্তু সবাই কিন্তু আমার আপন, কেউ কিন্তু আমার পর না। পেঁয়াজটা দিয়েছি, কি একটা গ গ আওয়াজ করছে আমাদের টিভিটা, জানো তো, গ গ করে আওয়াজ করছে। পেঁয়াজ দিয়েছি, আর এই যে ঝিঙে আর আলু কেটে রেখেছি, ঝিঙে আলুটা এবার এর মধ্যে দেবো। আজকে মাছের ঝোল আর কচু ভর্তা, আর কিছু না, কালকে একটুখানি সোয়াবিনের তরকারি আছে, ধনে পাতা দিয়ে করে দেবো। ঝিঙেগুলো টেরা বেঁকা হলে হবে কি, ঝিঙেগুলো সবই কচি, জানো তো, দারুণ কচি, একটাও দানা টানা নেই। এই ঝিঙে বাটা খেলে খুব ভালো। তবে আগে খুব কষ্ট পেতাম আর কি, বাটা খাবো কি করে ভাবতাম। তো তারও একটা আনন্দের খবর তোমাদের কাছে আছে, অবশ্যই তোমাদের জন্যই হয়েছে, তোমাদের ভালোবাসাতেই হয়েছে। তো জানো তো, আমি একটা কথা খুব মানি বা বিশ্বাস করি, কালকেই আমাদের পাশের বাড়ি বৌদির সাথে বলছিলাম আর কি, যদি তুমি নিজে যদি কোনোদিন মানে কারোর যদি ক্ষতি না করে থাকো না, তো উপরওয়ালা না তোমার সমস্ত ইচ্ছা পূরণ করবে, সমস্ত ইচ্ছা হয়তো দেরিতে বা তাড়াতাড়ি। আর আমার ইচ্ছাগুলো পূরণ করছে আমার এই একদম ভালোবাসার মানুষ, আমার বন্ধুরা, আমার কাছের মানুষরা। কথায় আছে, যতই মানুষ তোমার ক্ষতি করার চেষ্টা করুক, যদি আশীর্বাদ আর ভালোবাসা যদি মানুষের থাকে না, তুমি কোনোদিন পিছনে মানে তোমার কষ্ট হচ্ছে হয়তো, সৎ পথে থাকলে একটু কষ্ট হয়। আমার বাবা বলতো সতের ভাত খুব কষ্ট, কিন্তু সত্যি বলতে আমি আমাদের যে এত ভালো ভালো তোমাদের পেয়েছি, আমার জীবনটা ধন্য ধন্য হয়ে গেছে সত্যি। সেটাও বলবো কেন, তো এখন তো রান্না করছি, এখন তো বলতে পারছি না, করে নিই তারপর বলবো। ঝিঙে আলু দিয়ে দিয়েছিলাম ভাজতে, তারপর টমেটোটা দিলাম, বললাম যে চলো হো, তো ভাবলাম মাছে মনে হয় তেলটা একটু বেশি হবে, তুলে রেখেছিলাম, তারপর আবার ভাজতে ভাজতে আবার ওই তেলটা দিলাম। আর এখানে আমার ভাতটা মোটামুটি হয়ে গেছে, আর দিয়েছি হচ্ছে ঝিঙা সিদ্ধ, ওই যে বেরিয়ে পড়েছে, তোমাদের দেখাবো বলে। এই যে আমি খাবো ঝিঙা সিদ্ধ, কারা কারা খাও কমেন্ট করে জানাবে। আর এখানে কচু সেদ্ধ করেছি, কচু সেদ্ধ করে নিয়েছি, ভর্তা বানাবো। ঝিঙার খোসাগুলো আমি রেখে দিয়েছি, ওটা দেখি কালকে খারকোল পাতা এনেছি না, ওর মধ্যে দিয়ে বাটবো। আর এই মাছের মাথাটা তুলে রেখে দিই, কালকে দেখা যাবে। আজকের এই সেদিন মাছ এনেছিলাম, একদম কম দিয়েছিল মাছটা, তোমাদের বলেছিলাম হিসাব মতো এরকম দুটো পিস বেরোয়নি সেদিন, কি আর করা যাবে, কিছু করার নেই। তো এইটা হচ্ছে এক পিস মাছের, ওই যে আমার আর বরের এই কেটে নিয়েছি দুজনে, আর ছেলেকে লেজাটা দিয়েছি, তাহলে লেজাটা ছোটোই হয়েছে। তো যাক গে, মাছের গন্ধে যা হবে খাওয়া হয়ে যাবে। আর আমার ভাত হয়ে গেছে, মাছটা এখানে ঢাকা দিয়ে দিই। মাছটা বার না করলে এই বাটিটা পাচ্ছিলাম না, সের জন্যে এই ঢাকনাটা, ঢাকনাটা দিয়ে তো হচ্ছে তোমার ভাতই করতে হবে, উবুর দিতে হবে। ভাত তো বললাম হয়ে গেছে, চলো ভাতের গ্যাসটা বন্ধ করে দিই। দিয়ে মাছ হাত হয়ে গেল গো, দাঁড়া একটু হাতটা ধুই।
চলো নাড়া দিই, এটা হতে থাক, তারপর আমি ফ্যানটা ধরিয়ে নিই। খিদেও পাচ্ছে আর খেতেও ইচ্ছা করছে, মানে কেমন একটা ব্যাপার হচ্ছে যেন। মশলাটা হয়ে গেছে কষানো।
তুমি তো ওরকম বলছো।
আজকে আমার ছেলের খুব খিদে পাচ্ছে কিন্তু, ও বলছে মা আমার আজকে খুব খিদে পাচ্ছে, বলেছে তো। হুম, রান্নাটা হয়ে গেছে, শুধু কচু ভর্তাটা কড়াইতে নাড়লেই হয়ে যাবে। আসলে এই বাজার ওই বাজার গেলাম, কালকে আমার প্রচুর কাজ আছে, কাল বাজার যাওয়া হবে না, সেজন্য আমি বাজারটা সবজি বাজারটা করে আনলাম। বাজার গিয়েও তো দেখলাম বাজার ফাঁকা, সবাই বলছে বাজারে বলছে বাজারে লোক নেই, বাজার খারাপ তাই বলছে। বাজার খারাপ বলতে গেলে কি বলতো, বাজারে এখন সবজির ওখানে চল্লিশ পঞ্চাশ টাকা যা ফুলকপির দাম, ওই ভ্যানে ট্যানেও তাই। আমরা যাই একটু কমে, ওই যেগুলো সবাই খায় না সেগুলো দেখতে যাই আর কি, এর জন্যই হচ্ছে আমাদের যাওয়া। এই যে ঝোলটা দিয়ে দিয়েছি, ছেলে বললো রাতে এই তরকারি খাবে আর কি। ওর বাবা তো একটু মাছ রাখেই জানো, হাজার হোক। আজকে আমি মাছ বাজার থেকে যখন মাছ নিয়ে আসি, তোমরা বিশ্বাস করবে না, ভাবছি ছেলে যদি পড়াশোনা করতে কোথাও বাইরে যায় বা কোথাও বাইরে চান্স পায় বা কোনো জায়গা থেকে পড়তে, আমাদের তো এই চত্বরে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে তো তেমন কলেজ ফলেজ নেই মনে হয়, আর মানকুণ্ডুতে মনে হয় আছে একটা। তো অনেক দূর হয়ে গেলে তো জার্নিং করতে কষ্ট হবে, তো হয়তো সেখানে থেকেই পড়বে। তখন আমরা মাছ খেতে পারবো, আমার ছেলে তো ওখানে কি খাবে না খাবে তার ঠিক নেই। মানে এই কত রকমের ভাবনা মাথার মধ্যে দিয়ে ঘুরছে জানো। ঝোলটা ফুটুক, চলো। মাছের ঝোলটা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার, একদম ফটফটে কালার এসেছে। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর যেমন দিয়ে আমি নুন হলুদ সেরকম দিয়েছি। মাছগুলোও দিয়ে দিলাম, তিনজনের জন্য তিন পিস মাছ। তো চলো মাছের ঝোল নামিয়ে নিয়েছি, অথচ দেখো ধনে পাতাটা দিতে ভুলে গেছি। তো মাছের ঝোলটা গরম আছে, সবই নামিয়েছি, তো ওর উপর দিয়ে দিই, সুন্দর করে হয়ে যাবে, ঠিক আছে, দারুণ গন্ধ বেরিয়ে যাবে। পাতলা করে একদম ঝোলটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই ধনে পাতার এখন আর অল্প করে দেওয়া, যা দাম বাবা। এই ধনে পাতা খাওয়া নিয়ে আগের বছর কথা শুনেছিলাম, তোমাদের মনে আছে? একটা ভিডিও করেছিলাম। কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু জানাবে তোমরা। মাছের ঝোলটা করে চলে এসেছি। দেখো কচু ভর্তা বানাচ্ছি, আর এই কচু ভর্তাটা এতটা টেস্ট হয় না, তোমরা একবার করে খেয়ে দেখবে। কচুটা আলাদা করে সেদ্ধ করবে, আমি তো কুকারে করি, তো যেহেতু গ্যাসটা বাঁচা তাড়াতাড়ি হয়, তোমরা যেমন ইচ্ছা হয় তেমনভাবে করো। একদিন করে খেয়ে দেখো, দারুণ কিন্তু লাগে এই কচু ভর্তা, তরকারির থেকেও বেশি ভালো লাগে। দুপুরের খাওয়া দাওয়া বাজার থেকে এসে দেখো কত তাড়াতাড়ি ঝটপট করেছি। এই হচ্ছে সাদা ভাত, এখানে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে টমেটো এই ধনে পাতা দিয়ে ঝোল, কচু ভর্তা করেছি এখানে, আর এখানে শসা কেটেছি, আর এই যে শসা কাটা আছে, আর তার সাথে এই যে কালকে সোয়াবিনের তরকারি একটু ধনে পাতা পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার কিন্তু খাওয়া দাওয়া। কেমন হয়েছে আর তোমাদের কোনটা পছন্দ? তবে ছেলে বলছে কচু ভর্তাটা খুব ভালো হয়েছে।
ও সরি।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি, অনেকটাই ভালো আছি আর কি। আর যদি এরকম ভালো ভালো উপহার পাওয়া যায় তাহলে কে না ভালো থাকে, কার মনটা না ভালো থাকে একবার বলো একটু। তো সত্যি কথা বলতে যাদের ধারণা যে আমি লোকের কাছে কেঁদে জিনিস নিই আর কি, তো তাদের ক্ষেত্রে আজকের এই জিনিসটা। তার কারণ হচ্ছে আমাকে ভালোবাসে অনেক মানুষ, হ্যাঁ সবাই হয়তো দিতে পারবে এমন কোনো কথা নেই, কিন্তু ভালোবাসে আমাকে অনেক মানুষ। তোমাদের আমি প্রতিদিন প্রতিনিয়ত বলি। আমি যেহেতু কি এসছে এর মধ্যে বলো তো তোমরা, দেখি এই দেখো দেখাই তো যাচ্ছে, তো দেখা যাচ্ছে তো ছবি, হ্যাঁ। তো আমরা জানিও না যে এই জিনিসটা অর্ডার করেছে বা কিছু। আমি সকালবেলা আমি যখন কাজ বাজ করে বাজার যাব, ছেলে হঠাৎ ওটিপি ঢুকেছে আমার ফোনে। ছেলে বলছে মা কি অর্ডার করা, কে অর্ডার করেছে গো, কি অর্ডার করেছে? আমি জানি না। তো বলছে মা কিছু একটা অর্ডার করেছে যেটা আসবে আজকেই। তা বললাম হ্যাঁ আজকে আসবে কি, কে অর্ডার করবে, কে অর্ডার করেনি, সমাধি তো খাবার পাঠিয়ে দিয়েছে, এখন তো আর পাঠাবে না। তো বলছে না মা কিছু একটা অর্ডার হয়েছে। তো তো আমার আর তখন সময় ছিল না, আমি চলে গেছি বাজার। তো বাজারে চলে যাওয়ার পরে ওখানে ফোন করেছে ডেলিভারি দাদাটা যে আপনাদের পার্সাল আছে। তা আমি আবার জিজ্ঞাসা করলাম কি পার্সাল, বললো মনে হচ্ছে মিক্সার। তো তারপর ওখানে আমি ছেলেকে ফোন করলাম, বাড়ি এসেছি, তারপরে দেখলাম, তো দেখলাম তারপরে আমি বললাম ছেলে বললাম তাহলে দেখ তো কে পাঠিয়েছে। তো দেখছি ঋষিতা রয়, মানে দিদিভাইয়ের মেয়ের নাম ঋষিতা রয়, কিন্তু দিদিভাইয়ের নাম সুতপা দিভাই। এর আগেও তোমরা জানো সে দিদিভাই আমাকে নাইটি কেনার জন্য, আমার ছেলে জামা প্যান্ট কেনে মানে বাড়ি পরা জামা কেনার জন্য কিছু পয়সা পাঠিয়েছিল, আমরা সেটা দিয়ে কিনেও ছিলাম। তো এইবার দিদিভাই আমার যেহেতু ন তারিখে জন্মদিন গেছিল, আমি তো কাউকে সেবারে বলি না, কোনোদিন কারোর কাছে কোনো উপহার পাই না। তো দিদিভাই ওই জন্য আমাকে এটা জন্মদিনের উপহার হিসাবে পাঠিয়েছে। সত্যি বলতে এত খুশি মন, আমি জীবনে কোনো দিন কারোর কাছে উপহার পাইনি। দিদিভাই বলছে তুই বলিসনি আমাকে মনা, দেখো আমার জন্মদিন আমি তো কেমন একটা লাগবে না। তো বলছে তুই আমাকে এবার দিয়ে মনে করাবি দিদি আমার জন্মদিন আছে। তো ওই জন্য জন্মদিনের এটা উপহার পাঠিয়েছে। আর কি পাঠিয়েছে দেখো তোমাদের দেখিয়ে দিই। তো যে দাদাটা দিয়ে গেছে ডেলিভারি দাদাটা, সে এটা খুলে দিয়ে গেছিল। তা আমার ছেলে সেটা একটু ভিডিও করে রেখেছে ওর ফোনে, বুঝেছো, যেহেতু আমি বাড়ি ছিলাম না তাই। তো আর এই যে পাঠিয়েছে দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও। তা আমার এই ইউটিউবে দিদিভাই সত্যি আমি অনেক ধন্য, তোমরা পাঠিয়েছো, তোমরা এতটা ভালোবাসো। আমার মশলা করতে কষ্ট, আমার যেহেতু থাইরয়েড আছে, হাত ফাত ফোলে খুব যন্ত্রণা, তো দিদিভাইয়েরও থাইরয়েড আছে, ওই জন্য দিদিভাই জানে যে থাইরয়েডে খুব কষ্ট হয়। কাছে থেকে নিয়ে এসে দেখাও সবটা। বাজাজের পাঠিয়েছে, এই যে এটা হচ্ছে মিক্সার, আর তার সাথে পাঠিয়েছে, তার সাথে এর মধ্যে তো যেগুলো থাকে তোমরা জানোই, এটা তো আর বলার কিছু নেই। এ দেখো এটা হচ্ছে তিনটে ঢাকনা, তিনটে তিনটে বাটির। এই হচ্ছে, আমি কাছ থেকে এই জন্য দেখালাম কারণ দিদিভাই নিজেও জানে না জিনিসটা কেমন, তো আমি ওই জন্য ভিডিওটা করে এটা বলেছি, দেখতে পাবে। এই সন্ধ্যাবেলা আমাকে ফোন করেছিল, আমরা দিদি আমি তোমাকে নিজেই ফোন করতাম। তো এই যে আমার অনেক কষ্ট হয় মশলা টশলা বাটতে, তার জন্য দিদি আমাকে এটা গিফট স্বরূপ দিয়েছে, আর আমি ভীষণ খুশি হয়েছি। আর গিফট পেতে কার না ভালো লাগে সত্যি কথা বলতে। আর দিদি ভাই আমার, তোমরা আমার কষ্ট দেখে কষ্ট বুঝেই দিয়ে দাও আর কি। এটা কি পড়েছে আমাদের, চ্যাট চ্যাট করছে এখানটা। তো বেশ আমার পছন্দ হয়েছে, তোমাদের সবার কেমন লেগেছে? আর সবাই একটু দিদিভাইয়ের মেয়ের জন্য একটু আশীর্বাদ করো, যেন জীবনে অনেক বড় মানুষ হতে পারে, আর এইভাবেই যেন মানে মানুষের প্রতি মানে কর্তব্য করতে পারে আর কি। আর এই ঢাকনাটাও দেখিয়ে দিই, আমাকে বললো সাদা ছিল, কালো ছিল, ব্লু ছিল, তো ওনারা ব্লুটাই আমাদের করেছে। এই যে তিনটে বাটি তিনটে ঢাকনা, বুঝেছো, এই যে দিয়েছে। আর হচ্ছে আমি খুব খুব খুশি হয়েছি, খুব খুব আরাম হবে আমার। একটু পিঠে ফিঠে খেতে এগুলো পারতাম না, সেটা পারবো এবার দিয়ে, সেটার জন্য খুব খুব thank you.
সবাই চালের বড়া খাবে।
আমার ছেলে বলছে বাবা চালের মানে বড়া খেতে ভালোবাসে, ওই দেখো। তো সেই জন্য অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের এত ভালোবাসা পাবো কোনোদিন ভাবিও নি স্বপ্নেও, তো পেয়েছি, তার জন্য অনেক অনেক thank you তোমাদের সবাইকে, যারা যারা আমাকে এত ভালোবাসো। আর এটা হচ্ছে দিদিভাই পাঠিয়েছে, তারপরে আমি বাজার থেকে এসেছি, এসে দেখলাম যে এটা দিয়ে গেছে, ডেলিভারি দাদা বাড়িতে দিয়ে গেছে। আর ছেলে একা ছিল, তা ছেলেকে দেখিয়ে দিয়ে গেছে যে এই জিনিসটা। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো অবশ্যই ভালো হয়েছে, আমার তরফ থেকে তো খুবই ভালো হয়েছে। কেন উপহার সব সময় ভালো হয়, অল টাইম ভালো হয়। এটা আমি আবার ঢোকাতে পারছি না কেন, এই জন্য ভিডিওটা করলাম। আর লাইভে বসবো আবার। আবার দিদিভাই ফোন করেছিল, তার জন্য তার সাথে কথা হলো। সে যখন অর্ডার করেছে তখন আমাকে জানায়নি, আমাকে অর্ডারটা আসার পর ফোন করেছে। তা আমি দুপুরে রান্না টান্না করেছি, তো তখন আমিও ফোন করার সময় সুযোগ পাইনি। তো তার জন্য আমি বললাম আমি তোমাকে ফোন করতাম, আমার ফোনটা চার্জে আছে। তো বললো না মনা অর্ডার জিনিস আমি আসবে না, এসে গেছে, এসে গেছে। আমি বললাম যে এই যে তোমাদের এত ভালোবাসা, thank you thank you thank you so much. তো সবাই পাশে থেকো, সতে থেকো, ছেলেটাকে মানুষ করতে পারি, ওর পড়াশোনাটা যেন ভালোভাবে পূরণ করতে পারি। এইটা এই যে খুলে দেখালাম, এই যে বাজাজের দিয়েছে, কেমন হয়েছে? আমার তো খুব খুশি হয়েছে। চলো এটা গুছিয়ে রেখে দিই। বন্ধুরা আমি লাইভ করে উঠেছি আর সবাই এসেছিল। আর হচ্ছে তোমার এখন আমি যাবো তরকারি করতে, বরকে বলেছিলাম তরকারি করার কথা। তো এই যে বর দেখো ঘুমাচ্ছে, আর ছেলে আমার ওইখানে হচ্ছে ক্লাস করছে। আবার দেখিয়ে দাও তো একবার ফোনটা ঘুরিয়ে, বাবা ফোনটা একবার ঘুরিয়ে দেখিয়ে দাও তো। ওই যে ছেলের ক্লাস চলছে, অনলাইন ক্লাস করছে ও। তো এখন কটা বাজে বলো তো? এখন খিদে পেয়ে গেছে আমার সোনা বাবা, এটা প্রসাদ বাবা, পা লেগে যাবে।
রুটি খাবো, খিদে পেয়ে গেছে।
তো সাড়ে দশটার সময় আমি যাচ্ছি তরকারি করতে আর কি। এমনি আজ রিয়া অনেকেই এসেছিলো, সব চেনা মানুষ। প্রথমে তো বসেছিলাম একা একা, ভাবছিলাম প্রায় কুড়ি পঁচিশ মিনিট বসেছিলাম, তারপর রিয়া আসলো, তারপর সবাই আসলো। তো ভেবেছিলাম বন্ধ করে দেবো ওই পঁচিশ মিনিট পরে, যে যাই তাহলে বন্ধ করে দিতে। আবার দেখলাম যে না। আর কালকে দোকান থেকে সেই যে এনেছিলাম আমার থাইরয়েডের জন্য খেতে বলেছে, এটা গুঁড়ো করে এই যে জোয়ান আর গোলমরিচটা, ওই যে ভালো হয়েছে মিক্সিটা পাঠিয়ে ওটাতে ওটাতে মধ্যে গুঁড়ো করে নিতে পারবো। রিয়া রিয়াদের বাড়ি তোমাদের পরে কালকে বলবো, নাহলে বাকি কথা। এখন তরকারি করতে এসেছি, তরকারিটা করি, তরকারি করে আলুটা দুপুরবেলায় সেদ্ধ করে রেখেছিলাম। এই যে দেখো আলু সেদ্ধ করে, এই যে মাছ ভাজা এরকম করে না রাখলে না ছুঁচো নিয়ে চলে যাবে। এই যে আলু সেদ্ধ করে রেখেছি, তরকারি করব। কড়াই খালি আছে, কড়াই দুপুরবেলায় ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, বুঝেছো তো। চলো রান্না বান্নাগুলো সেরে নিই, সেরে নিয়ে আটা মাখি। আর কী করবো, বর ঘুমাচ্ছে, করে দেয়নি। তবে আজকে আমার ভীষণ পরিশ্রম গেছিলো, ওই জন্য বরকে বলেছিলাম করে দিতে, ও ঘুমাচ্ছে আর ওকে আর ডাকিনি, থাক আমি করে নিই। তরকারি বসিয়েছি একদম কালো, মানে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়েছি ঝোলটা। আলুটা সেদ্ধ ছিল, তবে এটা হালকা পাতলা করে করবো, কোনো মশলা ফসলা তো দিই না আলুর তরকারিতে, তোমরা জানো। তো এখন আটা মাখবো, তো চলো মাখি, ছেলের এখনও ক্লাস হচ্ছে। তো বন্ধুরা আজকের আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমারই আগে হয়েছে, মানে ওদের খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি খেয়েছি। তা আমি একটা রুটি খেয়েছি আর কি, সেজন্য আমার তাড়াতাড়ি হয়ে গেছে। বাবা হেঁচকি উঠেই যাচ্ছে অনবরত, আর কি মশা বড় বড়, কি বলবো। তো চলো আজকের মতো বিদায় জানাই, tata bye bye good night, সব ভালো থেকো সুস্থ থেকো। তরকারি রুটি করতে গিয়ে বারোটা বাজে, আর ওরা খাচ্ছে, আর ছেলের ক্লাস শেষ হয়েছে। ছেলে রাতে পড়বে কিনা বলতে পারছি না, তবে আমি শোবো আজকে, তো ঘুম আসবে কিনা কখন জানি না। তো চলো সবাই ভালো থেকো। আর জিনিস আমাদের যে গিফট উপহার কেমন পাঠিয়েছে, মানে কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করো। আর যদি কারোর নাম বলতে ভুলে গিয়ে থাকি তো অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো thank you so much সবাইকে, সবাই এত ভালোবাসা দেওয়ার জন্যে।